মাল্টিপল ক্রনিক কন্ডিশন অনুযায়ী। copyright আইন 1976-এর ধারা 107-এর অধীনে copyright দাবি ত্যাগ, সমালোচনা, মন্তব্য, সংবাদ প্রতিবেদন, শিক্ষাদান, বৃত্তি, শিক্ষা এবং গবেষণার মতো উদ্দেশ্যে ন্যায্য ব্যবহারের জন্য ভাতা দেওয়া হয়। ন্যায্য ব্যবহার copyright আইন দ্বারা অনুমোদিত একটি ব্যবহার যা অন্যথায় লঙ্ঘন হতে পারে।
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সুস্থ আছো। তো গাইস, আমি হলাম আকাশ আর তোমরা দেখছো let's compare 2.0 YouTube channel. তো গাইস, আজকের যে টপিকটা সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে আজকে আমাদের কার সাথে কার ভার্সেস হতে চলেছে। তো গাইস, আজকে বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, তো তোমরা প্রথমেই জেনে নিয়েছো যে আজকে আমাদের কার সাথে কার ভার্সেস হবে। আজকে আমাদের খুবই জনপ্রিয় দুটি গাড়ি মহেন্দ্রা বোলেরো ও টাটা ন্যানোর মধ্যে ভার্সেস হবে। তো গাইস, আজকে আমরা বেশ কিছু প্রশ্ন রাখবো, যে সব থেকে বেশি পয়েন্ট পাবে সে হবে আজকের ভিডিওর উইনার। তো চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। তাহলে গাইস, আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো কোন গাড়িটির কত মূল্য? তো গাইস, আজকে মহেন্দ্রা বোলেরো গাড়িটির মূল্য হলো 9,53,000 টাকা থেকে 10,48,000 টাকা পর্যন্ত। আর টাটা ন্যানো গাড়িটির মূল্য হলো 7,40,000 টাকা থেকে 14,35,000 টাকা পর্যন্ত। তো গাইস, এখানে এই পয়েন্টটা তাহলে মহেন্দ্রা বোলেরো পেয়ে গেল। এবার আমাদের 2 নম্বর প্রশ্নটা হলো কোন গাড়িটি কত লম্বা, চওড়া ও উচ্চতা? তো গাইস, মহেন্দ্রা বোলেরো লম্বায় 3995 মিলিমিটার, চওড়ায় 1745 মিলিমিটার ও উচ্চতায় 1880 মিলিমিটার। আর টাটা ন্যানো গাড়িটি লম্বায় 3993 মিলিমিটার, চওড়ায় 1811 মিলিমিটার ও উচ্চতায় 1606 মিলিমিটার। তাহলে গাইস, এখানে এই পয়েন্টটাও আমাদের মহেন্দ্রা বোলেরো পেয়ে গেল। তো গাইস, এবার আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো কোন গাড়িটি কিসে চলে? তো গাইস, মহেন্দ্রা বোলেরো গাড়িটি শুধুমাত্র ডিজেলে চলে আর টাটা ন্যানো গাড়িটি ডিজেল ও পেট্রোল দুটোতেই চলে। তো গাইস, এখানে এই পয়েন্টটা আমাদের টাটা ন্যানো পেয়ে গেল। এবার আমাদের 4 নম্বর প্রশ্নটি হলো কার কত ইঞ্জিন? তো গাইস, মহেন্দ্রা বোলেরোর ইঞ্জিন হলো 1493 CC 3 cylinder 75 BHP। আর গাইস, টাটা ন্যানোর ইঞ্জিন হলো 1497 সিসি 4 সিলিন্ডার 108 BHP। তো গাইস, এখানে এই পয়েন্টটা আমাদের টাটা ন্যানো পেয়ে গেল। তো গাইস, এবার আমাদের 5 নাম্বার তথা শেষ প্রশ্নটি হলো কার কত মাইলেজ আছে? তো গাইস, মহেন্দ্রা বোলেরোর মাইলেজ আছে 15 থেকে 20 কিলোমিটার পার আওয়ার আর টাটা ন্যানোর মাইলেজ আছে 15 থেকে 20 কিলোমিটার পার আওয়ার। তো গাইস, এখানে এই পয়েন্টটা কিন্তু আমাদের দুজনেই পেয়ে গেল। তো গাইস, আজকে আমাদের 5টি পয়েন্টের মধ্যে মহেন্দ্রা বোলেরো পেলো 3 পয়েন্ট ও টাটা ন্যানো পেলো 3 পয়েন্ট। তাহলে গাইস, আজকে ভিডিওতে আমাদের উইনার হলো দুজনেই। আর গাইস, যদি তোমাদের মহেন্দ্রা বোলেরোকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর যদি টাটা ন্যানোকে ভালো লেগে থাকে তাহলে একটা comment করে দিও। আর গাইস, আজকের ভিডিওতে এতটুকুই। তো গাইস, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।